নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি আঠেরোই মার্চ দু হাজার পঁচিশে দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজ কিন্তু চন্দ্র কিন্তু অবস্থান করছে তুলা রাশির ঘরে, বলতে পারেন গতদিন থেকে এখানেই আছে চন্দ্র, এবং আজও কিন্তু রাহু নক্ষত্রের প্রভাব বৈকাল অবধি থাকবে। বৈকালের পর থেকে চন্দ্র কিন্তু বৃহস্পতির নক্ষত্র, অবশ্যই কিন্তু বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। রাহু বর্তমানে রাহু রবি, রাহু বুধ, রাহু শুক্র এই যোগগুলোর মধ্যে আবদ্ধ এবং এই রাহু বুধ শুক্র এবং রবি যে যোগ, এগুলো আলাদা আলাদা ক্ষেত্রে আমাদের জীবনে কিছু আলাদা আলাদা সমস্যা ডেকে আনে, যার প্রভাব আমি গতদিন আলোচনা করেছিলাম। তবে দিনের শুরুর দিকটা আপনি যে প্রভাবগুলো পাবেন, সন্ধ্যার দিকটা সেই প্রভাবগুলো থাকবে না, কারণ সন্ধ্যার দিকটা বৃহস্পতি নক্ষত্রের প্রভাব থাকার জন্য অনেকটা কিন্তু মেন্টাল সিচুয়েশন অনেকটা কন্ট্রোলে থাকবে, অস্থিরতাগুলো অনেক মনটায় কমবে এবং কাজের ক্ষেত্রে একাগ্রতা এবং স্মৃতিশক্তি যে বিষয়টা বলি সেগুলো কিন্তু অত্যন্ত বেড়ে যাবে। সারাদিনটা যদি এই এইরকম অ্যাসপেক্টে দেখি, যেহেতু রাহুর প্রভাব নেই, রাহু যোগাযোগ বাড়াবে, কর্মক্ষেত্রে কানেকশন, কমিউনিকেশন, কন্ট্যাক্টস এগুলো বাড়াবে, নতুন সংযোগ যোগাযোগ এগুলোতে ভালো ফল দেবে এবং কোনো জায়গায় আপনার কিন্তু যাত্রায় কিন্তু রাহু যোগাযোগ বৃদ্ধি করবে। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এই জাতীয় বিষয়গুলোতে রাহু কিন্তু খুব ভালো ফল অবশ্যই দেবে। কিন্তু রাহু কয়েকটা বিষয় সমস্যা ক্রিয়েট করবে, যেমন যাত্রার পথে কোনো ব্যক্তির সঙ্গে কোনো সমস্যা, এখানে অনলাইন কাজগুলোতে কিছু ফ্রড চক্রের প্রাদুর্ভাব আসা এবং সাধারণভাবে একটা ওভার কনফিডেন্স মনে তৈরি করা, হ্যাঁ এটা হবেই, এটা পারবোই, এই জাতীয় বিষয়গুলো কিন্তু রাহুর দ্বারা সংগঠিত হওয়া সম্ভব। ফলত রাহু প্রভাবিত দিনে আপনাদের কিন্তু চোখ কান খোলা রাখতে হবে যে কোনো নেগেটিভ বিষয়গুলোর ওপর, এবং যা আপনাকে সমস্যা দেয়, যা আপনাকে পীড়া দেয়, যা আপনাকে জ্বালা দেয়, যার জন্য আপনি সারাদিন নিরন্তর ছুটে চলেছেন, সেই বিষয়গুলো আপনাকে অন্যভাবে না ক্ষতিগ্রস্ত করতে পারে, সেই দিকটা আপনাকে কিন্তু দেখে এগোতে হবে। অর্থাৎ লোভ, প্রলোভন, কাম, মোহ, বাসনা এগুলোর দ্বারা মানুষ কিন্তু আজকের দিনে আচ্ছাদিত হতে পারে। ফলত এই বিষয়টা আপনাদের অবশ্যই সকলকে খেয়াল রাখতে হবে, যাতে এর ফাঁদে পা না দিয়ে আপনার অর্থ, সময়, পরিস্থিতি যাতে নেগেটিভে না যায়। রাহু প্রভাবিত দিন মানে বেশ কিছু ক্ষেত্রে যেসব কাজগুলো সাধারণভাবে সকলের দ্বারা করা সম্ভব হয় না, একটা রাস্তাঘাটে কোনো খনন কার্য হচ্ছে যেখানে প্রচুর কায়িক পরিশ্রম লাগবে, এনার্জির দরকার, বা রেস্কিউ টিমে যারা কাজ করছেন, সেই সমস্ত কার্যগুলোতে রাহু কিন্তু খুব ভালো ফল আজকের দিনে দেবেই। এবং সাধারণভাবে আমরা এটুকু বলতে পারি, রাহু প্রভাবিত দিন হলেও আজকের দিনটা বড় ব্যবসা, বড় চাকরি, বড় কিছু বিষয়, বৃহৎ যেখানে কাজ চলছে সেখান থেকে ভালো ফল পাবেন। সন্ধ্যায় বৃহস্পতির প্রভাব থাকার জন্য মানুষের ক্ষেত্রে কিছু সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসা বা গত দিনের রেস্ট অনেকটা কাটিয়ে ওঠা, এই জাতীয় বিষয়গুলো সন্ধ্যার দিকে থাকবে। এবং বৃহস্পতি যেহেতু জ্ঞানের কারক গ্রহ, শুভত্বের কারক গ্রহ, শুভ কাজ, শুভ অনুষ্ঠানগুলো আপনি আজকে সন্ধ্যার দিকে কিন্তু নির্দ্বিধায় করতে পারেন, সেখানে সমস্যা থাকছে না। এছাড়া আমি এটা বলবো গুরুর সান্নিধ্য, ধর্মকর্ম, ধার্মিক চর্চা এবং ধার্মিক কোনো কাজের ক্ষেত্রে সন্ধ্যার দিকটা বেশি প্রেফারেবল, সেটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ থাকবে। শ্রমজীবী মানুষদের ক্ষেত্রে আলাদা করে খারাপ না, দিনটা ভালো দিন এবং জেনারেল ব্যবসাও কিন্তু আজকের দিনে ভালো যাবে। কিন্তু হঠাৎ করে নতুন ব্যক্তি, নতুন কিছু বিষয়, নতুন কেউ আপনাকে কিছু একটা করতে বলছে, সেইগুলোতে একটু আপনার সন্দেহ প্রকাশ করা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপ, স্বাস্থ্য এবং অর্থ, এই তিনটে পয়েন্ট খুবই ভাইটাল বলবো। তবে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি কিন্তু বুকিং করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফোনে কনসালটেশন নিতে পারেন, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা ক্ষেত্রে দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ আলোচনা পাবেন এবং সব প্রশ্নের উত্তর পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। এখন ভিডিওটি ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই আপনারা যেখান থেকে দেখেন না কেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন। এবার আলোচনা অবশ্যই প্রেম। প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের উপর রোমান্টিক থাকলেও কিছু সতর্কতা আমি বলবো। যেমন আমি প্রথমেই বলবো, গতদিন কোনো সিচুয়েশান নেগেটিভ থাকলে তার রেস্ট থাকবে। এছাড়া প্রেমের ক্ষেত্রে সাধারণত তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা, কোনো অবৈধ সম্পর্ক, এগুলো কিন্তু কিছুটা সমস্যা করতে পারে, করতে পারে ভুল বোঝাবুঝি কিছু বিষয়। এই বিষয়গুলো ছাড়া প্রেমের ক্ষেত্রে জেনারেলি আপনি ভালো ফল পাবেন। নতুন প্রেমে যোগাযোগ অসুবিধা নেই। সন্ধ্যার দিকটা প্রেমের ক্ষেত্রে গতদিন কিছু প্রবলেম হয়ে থাকলে সেই প্রবলেম কিন্তু অনেকটা কেটে যাবে সন্ধ্যার দিকে আর কি। দাম্পত্য জীবন এখানে মোটের উপর স্থিতিশীল। এখানে সমস্যার বাতাবরণ হচ্ছে মহিলা সদস্যদের সঙ্গে কিছুটা মতের অমিল, কিছুটা প্রবলেম হওয়া, এটা কিন্তু কিছুটা থাকতে পারে। জেনারেল দাম্পত্য জীবন মোটের উপর ভালো যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ আছে সন্ধ্যার দিকটায় ভালো, এবং তার আগেও যোগাযোগ রাহু নক্ষত্র আপনি কিন্তু পাবেন। এখানে স্বাস্থ্যের দিকটা ভাইটাল বেশি, রাত জাগার টেন্ডেন্সি, কোনো বিষয়ে মোহগ্রস্ত হয়ে পড়া, এখানে বিশেষত অনিয়মিত খাবার দাবার, ঘুম কম হচ্ছে, এগুলো থেকে যা যা স্বাস্থ্যের সমস্যা এবং সন্ধ্যার দিকে স্পেশালি একটু হজমের সমস্যার বিষয়টা সতর্ক রাখা দরকার। আর এখানে বিদেশে যারা যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো, বিদেশে যোগাযোগে ভালো ফল পাবেন। অর্থ আগমনের যোগ তো রয়েছেই এবং লোন ইত্যাদি পাওয়া, আর্থিক ক্ষেত্রে কোনো প্রয়াস, এগুলো সফলতা পেতে পারে। হ্যাঁ, খরচ সামান্য রাহু নক্ষত্রে বাড়বেই, কিন্তু পরবর্তী সময় অবশ্যই এটা স্থিতিশীল রেজাল্ট অন্যান্য বিষয়ের মধ্যে পাবে। আলোচনা এবার অবশ্যই আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে প্রথমে স্বাতী, তাই আদ্রা স্বাতী শতভিষায় জন্ম হলে সন্ধ্যাব্দি দিনটা ইমোশনাল কাটবে, লগ্ন হোক বা রাশি। কিন্তু শুধুমাত্র রাশি নক্ষত্র এখানে আদ্রা স্বাতী শতভিষা হলে দিনটা ইমোশনালের সঙ্গে সঙ্গে খুব ভালো বা পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। তেমনই যদি আপনার এখানে বৃহস্পতি নক্ষত্রে জন্ম হয় বিশাখায় বা এখানে পুনর্বসুতে বা এখানে পূর্ব ভাদ্রপদে, দিনটা ইমোশনাল থাকবে। তবে এখানে রাশি নক্ষত্র হলে পুনর্বসু বিশাখা বা পূর্ব ভাদ্রপদ, সেক্ষেত্রে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। অন্য যে নক্ষত্রগুলো ভালো বা মন্দ ফল পাবেন, ভালো ফল পাবে শনি নক্ষত্র পুষ্যা অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। অপরদিকে এখানে বুধের নক্ষত্র অশ্লেষা জ্যেষ্ঠা রেবতী, সন্ধ্যা অবধি কিছু বাধা পাবেন, সন্ধ্যার পর থেকে এরা কিন্তু কিছু জায়গায় অ্যাডভান্টেজ পাবেন। কেতুর নক্ষত্র রোহিণী হস্তা শ্রবণা, একটু সমস্যা সন্ধ্যা অবধি কিন্তু কিছুটা ফেস করবেন। বৃহস্পতি নক্ষত্রে যাদের জন্ম হয়েছে তারা কিন্তু সন্ধ্যা থেকে, যেমন কেতু নক্ষত্র অশ্বিনী মঘামূলা, বৃহস্পতি নক্ষত্রে যেহেতু আওতাধীন অশ্বিনী মঘামূলা, এরা কিন্তু কিছু জায়গায় ভালো ফল পাবেন। কিছু বাধা বিপত্তি সন্ধ্যা থেকে থাকবে। অবশ্যই শুক্রের নক্ষত্র ভরণী পূর্ব ফাল্গুনী পূর্বাষাঢ়া এবং কিছু বাধা বিপত্তি এখানে সন্ধ্যা বা আপনি তৎসংলগ্ন সময় থেকে থাকবে। মঙ্গলের নক্ষত্র এখানে মৃগশিরা চিত্রা এবং মেনলি এখানে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কিছু জায়গায় অবশ্যই কিন্তু এখানে কিছু প্রবলেম বা কিছু এখানে প্রবলেম এগুলো কিন্তু থাকতে পারে। বা এখানে অন্যান্য যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাই ফলো করবে। এবার
আজকের বারবেলার প্রভাব হচ্ছে সকাল সাতটা ষোলো থেকে আটটা ছেচল্লিশ, পুনরায় বারবেলা দুপুর একটা চোদ্দো থেকে দুপুর দুটো চুয়াল্লিশের মধ্যে, আর কোনো সময় বারবেলা থাকছে না।
সংখ্যাতত্ত্বের দিক থেকে আজকের দিনের সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু চার এবং সন্ধ্যায় তিন সংখ্যার প্রভাব থাকবে। চারের মধ্যে কমিউনিকেশন, যোগাযোগ, কিছু ভুয়ো খবর থাকবে, তিনের মধ্যে কিছু সলিড খবর, ধর্মকর্ম ইত্যাদি এগুলোর প্রভাব আজকের দিনে কিন্তু থাকবে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ি নাম্বারে চার তিনে আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রঙ কোন লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে কী রং ব্যবহার করবেন? দেখুন মেন দুটো রং হলুদ এবং আজকের দিনে অবশ্যই কালো। কালোর মধ্যে কিছু খবর, ভুয়ো খবর থাকতে পারে, হলুদের মধ্যে জ্ঞান, প্রজ্ঞা, বিকাশ, অহংকার থাকতে পারে। আমি লগ্ন রাশি হিসাবে রঙগুলো বলে যাব, আপনারা শুধু মেন রঙগুলো বলে যাবো, আপনারা কিন্তু অবশ্যই এর হালকা ডিপ সেট ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে লাল, হলুদ, সবুজ শুভ। বৃষর ক্ষেত্রে কিন্তু হলুদ, লাল, লাল এবং সাদা শুভ। মিথুনের ক্ষেত্রে সাদা, হলুদ এবং অবশ্যই কিন্তু হালকা আকাশি শুভ।
কর্কট সাদা, হলুদ, কমলা এবং অফ হোয়াইট ব্যবহার করতে পারেন।
সিংহের ক্ষেত্রে অবশ্যই কিন্তু হলুদ, সাদা, লাল এবং সবুজ শুভ। কন্যার ক্ষেত্রে অবশ্যই কিন্তু লাল, সাদা এবং অবশ্যই কিন্তু নীল রংটি শুভ। তুলার ক্ষেত্রে নীল, সাদা, অবশ্যই কিন্তু সবুজ রংটি শুভ। এখানে বৃশ্চিকের ক্ষেত্রে নীল, হলুদ, লাল শুভ। ধনুর ক্ষেত্রে এখানে কিন্তু সাদা, হলুদ এবং নীল শুভ। মকরের ক্ষেত্রে নীল, সবুজ এবং পাকা এবং অফ হোয়াইট কালারটি শুভ। কুম্ভের ক্ষেত্রে হলুদ, সাদা, নীল শুভ। মীনের ক্ষেত্রে লাল, সাদা, হলুদ শুভ। শারীরিক সমস্যা থাকলে সাদাটা অ্যাভয়েড করবেন। চলে আসছি এবার আলোচনার আপনার। মেষ লগ্ন মেষ রাশি সমসপ্তমে চন্দ্র এবং এখানে চন্দ্র কিন্তু অবশ্যই রাহু নক্ষত্রে বেশিক্ষণ থেকে বিশাখায়, তারপরে বৃহস্পতি নক্ষত্রে যাচ্ছে। খরচপ্রবণ দিন, যোগাযোগ ভালো হবে, বিদেশে থাকা ব্যক্তিদের কর্মযোগ থাকবে, ব্যস্ততা থাকবে আজকের দিনে, কথা বেঁচে যারা খান ভালো ফল পাবেন। মনো মনোশান্তির জায়গাটা কিছুটা অভাববোধ থাকবে। আর ফাটকার ক্ষেত্রে দিনটা কিছুটা দুর্বল থাকছে। প্রেমের ক্ষেত্রেও দিনটা কিন্তু কিছুটা সন্ধ্যার আগে অবধি সময়টা একটু অস্থিরতাপূর্ণ বা কিছু চিন্তাশীল বিষয়গুলো বেশি কাজ করবে। নতুন প্রেমের যোগাযোগে তবে অসুবিধা থাকছে না। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকবে, কোনো অবৈধ সম্পর্কের হাতছানি থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, ব্যবসায়িক লাভ হবে, সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন এবং যেহেতু চন্দ্র সমসপ্তমে আছে, সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। আর এখানে স্কুলের পড়াশোনা অমনোযোগ থাকবে, হায়ার স্টাডিজ, বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনার ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা মাথায় রাখবেন, যেহেতু চন্দ্র আজও রাহু নক্ষত্রে, গতদিন যদি আপনার স্পেশালি দুপুরের পর থেকে নেগেটিভ কাটে, তাহলে আজকে রেশ কিন্তু বেশিক্ষণ চলবে, এটা খেয়াল রাখা দরকার। বৃষ ষষ্ঠে আজও চন্দ্র রাহুর কানেকশন এবং তারপরে বৃহস্পতির কানেকশন। সন্ধ্যার দিকটা একটু মাথা গরমের ধাত বাড়তে পারে, কিন্তু প্রাপ্তিস্থান আজকের দিনে শুভ, আয়ের সংযোগ, আয় বৃদ্ধির যোগ এবং আর্থিক ক্ষেত্রে উপার্জনের জায়গাগুলো সুগম থাকবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা সাধারণত একটু সমস্যা ভুল হতে পারে সারাদিনে, এটা কিন্তু মেপে ঝুপে এগোবেন। গতদিনের কোনো বিষয় চললে তার রেশ আজকের দিনে থাকবে। ফাটকা লাভের যোগ আছে। সন্তান নিয়ে কিছুটা চিন্তা থাকবে, সন্তানের হেলথের বিষয় বা আপনারা যারা সন্তান ক্যারি করে আছেন এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। তাড়াহুড়োতে কিছুটা চমক চটকে পা দেওয়ার প্রবণতা অবশ্যই থাকবে, ভেবে চিন্তে অবশ্যই সিদ্ধান্ত নেবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হলো। সিলি মিস্টেক আজকের দিনে হতে পারে, লেখা বা ভাইভা এক্সাম থাকলে খেয়াল রাখবেন। বাড়তি কথা বলা, বাচালতা, এগুলো টেন্ডেন্সি হরস্কোপে বাড়তে পারে। সন্ধ্যার দিকটা অনেকটা মানসিক শান্তি, প্রশান্তি এগুলো কিন্তু বাড়বে এবং কোনো বিষয় নিয়ে কোনো অস্থিরতা মনের ভেতর চললে সন্ধ্যার দিকে কমবে, কিন্তু একটু জেদ বাড়বে, কোনো পরিবর্তনের বার্তা আজকের দিনে থাকতে পারে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, পার্টনারের সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ এগুলো কিন্তু হবে এবং আজকের দিনে কিন্তু আইনি ক্ষেত্রে কিছু পরিবর্তন বা কোনো সংবাদ আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় যে নাম্বার দেখছেন এখানে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে পঞ্চমী চন্দ্র রাহু বৃহস্পতির কানেকশন। সন্ধ্যার দিকে একটু খরচ বাড়বে, কর্মযোগ আজকের দিনে ভালো, কাজের ক্ষেত্রে অস্থিরতা ব্যস্ততা থাকবে, কিছু পয়েন্ট হয়তো কাজের পরিবেশ নিয়ে অভিযোগ থাকতে পারে, কিন্তু নতুন কাজের সন্ধান, কাজের ক্ষেত্রে ট্রান্সফার এগুলো সম্ভাবনা রয়েছে। সামাজিক জীবন ভালো যাবে। বুধ রাহু কানেকশানে আপনার কিন্তু একাধিক কাজে আজকের দিনে ভুলচুক হওয়ার সম্ভাবনা রয়েছে, ঘরে কাজ হোক বা অফিসের কাজ হোক, যে কোনো বাইরের কাজ, ভেতরের কাজ, সব ক্ষেত্রেই। কর্মভিত্তিক দিনটা জেনারেলি যোগাযোগপূর্ণ থাকবে। প্রেমের ক্ষেত্রটা ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে, কিন্তু রাহু প্রভাব যেহেতু থাকছে কিছু ভুল প্রেম বা অবৈধ রিলেশনের সূচনা থাকতে পারে, কিন্তু জেনারেল প্রেম ভালো যাবে। শিল্পী যারা আছেন তারা ভালো ফল পাবেন। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল, পার্টনারের স্বাস্থ্যজনিত সমস্যা বা মানসিক প্রবলেম চললে সেই দিকটা খেয়াল রাখবেন। তার দূরযাত্রা, বিদেশ যাত্রা হতে পারে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, গ্রোথ, উন্নতি এগুলো কিন্তু খুঁজে পাবেন। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হবে। গত দিনের কিছু হ্যাবিটস আজকের দিনে কন্টিনিউ করবে। আয় ভাব মোটের ওপর শুভ হলেও খরচের জায়গাটা খেয়াল রাখবেন। আর অল্প কথায় কাজ সারবেন, বাচালতা কিন্তু কিছু ক্ষেত্রে বাড়তে পারে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কর্কট লগ্ন এবং কর্কট রাশি, এই দুটো ক্ষেত্রে আমরা যদি দেখি চন্দ্র চতুর্থে আবেগপূর্ণতা থাকবে, রাহুর কানেকশানে দৌড়ঝাঁপটা আজকের দিনে বেশি হবে। সন্ধ্যা থেকে কিছু প্রাপ্তিযোগ আসবে, আয় বৃদ্ধির সংযোগ এবং আপনার ক্ষেত্রে কিছু সুফল হওয়ার ইন্ডিকেশন হরস্কোপে রয়েছে। জেনারেল কর্ম ব্যবসা এগুলো কিন্তু ভালো ফল পাবেন, আয়ের সংযোগগুলো পজিটিভ থাকবে, আর্থিক উন্নতির জায়গা ভালো থাকবে এবং কর্মক্ষেত্রে আপনার কিন্তু যোগাযোগ থাকবে। গুরুজনদের হেলথের ক্ষেত্রে খেয়াল রাখবেন, প্রেমের ক্ষেত্রটা কিন্তু স্বাভাবিক থেকে যেরকম চলছে ইদানিং সেরকমই যাবে। দাম্পত্য ক্ষেত্রে আমি গতদিন কিছু সতর্কতা দিয়েছিলাম, তবে দাম্পত্য সুখ যেরকম চলছে ইদানিং সেরকমই চলবে, স্বাভাবিকত্বের মধ্যে থাকবে। তবে দাম্পত্য ক্ষেত্রে যাদের কিছু প্রবলেম ফেস করছেন তাদের ক্ষেত্রে কিছু ভারী সমস্যা আসতে পারে আগামী সময়, সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে নেবেন। একথা ব্যবসায়িক পার্টনারশিপেও কিন্তু প্রযোজ্য। বিদ্যাভাব শুভ, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে জেনারেলি ভালো, স্কুলের পড়াশোনা ভালো যাবে। তবে রাহু চন্দ্র যেহেতু কানেকশান, তাড়াহুড়োতে কিছু ভুলভ্রান্তির সম্ভাবনা যে কোনো ক্ষেত্রেই রয়ে যাচ্ছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। সন্ধ্যার দিকে মানসিক শান্তি, প্রশান্তি এবং তৃপ্তিদায়ক কিছু বিষয় আজকের দিনে ঘটতে পারে। অফিসিয়াল কাজকর্মগুলো ভালো যাবে, কম্পিটিটিভ জায়গায় গুড রেজাল্ট অবশ্যই পাবেন। আরও জানতে, ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির কথা আসা যাক। চন্দ্রের অবস্থান তৃতীয়ভাবে, রাহুর কানেকশানে দৌড়ঝাঁপ ছোটাছুটি হবে। রাহু যেহেতু প্রভাব বিস্তার করছে অষ্টমে, কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রটা দিনটা মোটের ওপর স্বাভাবিক থেকে শান্তিদায়ক এটুকু বলতে পারি। তবে নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রেও ভালো, তবে কিছু ট্রান্সফরমেশন পরিবর্তন হতে পারে। এমন কিছু কাজ আজকের দিনে করা উচিত নয় যেটা মনকে কিন্তু কোনো বাজে রসদ দেয়। ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি, কোনো বদসঙ্গ এগুলো অ্যাভয়েড করে চলা উচিত। আর ট্রান্সফার জেনারেল সম্ভাবনা তো রয়েছে, আইনি ক্ষেত্রে কোর্ট কাছারি বিষয় চললে অবশ্যই ভীষণভাবে খেয়াল রাখবেন। আর বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য জীবন স্থিতিশীল বলা যাচ্ছে না, পরিবর্তনশীল বললে ভালো হয়। এটা এই মুহূর্তের ওভারঅল একটা সময়ের মধ্যে চলছেন, তো দাম্পত্য ক্ষেত্রে টুকিটাকি পরিবর্তনকেও কিন্তু হালকাভাবে নেবেন না, সেটা কিন্তু অবশ্যই বড় পরিবর্তনের আকার দিতে পারে। তবে আধ্যাত্মিক সাধনা, জ্ঞান, বুদ্ধি চর্চা এগুলোতে আপনি কিন্তু মানসিক শান্তি পাবেন এবং এটা দাম্পত্য ক্ষেত্রেও যদি আপনার পার্টনার আপনি এই বিষয়ে ব্রতী হন সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। কর্মজীবন ভালো, জেনারেল ব্যবসা ভালো যাবে, তবে কাজের ক্ষেত্রে সিলি মিস্টেক হবে, এটা খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে বড় বদল করতে হলে দশার কাউন্সেলিং করিয়ে করবেন। নতুন সন্তান যোগের ভালো ফল পাবেন, সন্তানের ক্রিয়েটিভিটি, সন্তান যাদের আছে সন্তানের ভালো কিছু হওয়া, সেগুলো আজকের দিনে ঘটতে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, নাম্বার দেওয়া আছে, এখানে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যালগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু দ্বিতীয়ভাবে রাহুর কানেকশন। আমি গতদিনের প্রেডিকশন কিছু বহাল রাখবো, যেমন খরচ বাড়বে, কথা মেপে চুপে বলবেন, সামাজিক যোগাযোগ ভালো ফল পাবেন, ব্যবসায়িক লাভ আজকের দিনে হবে। দাম্পত্য ক্ষেত্রে টুকিটাকি বিষয় একটু আপ ডাউন রেজাল্ট পাবেন, মানে ভালো কিছু ফল পেলেন এবং কিছু নেগেটিভ ফলও থাকছে, এই বিষয়টা মিশ্র ফলতাই হতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে বর্তমানে পরিবর্তনশীল সময়, যারা চলতি প্রেমের মধ্যে কোনো সমস্যা হঠাৎ করে ফেস করছেন অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেবেন। তবে প্রেমজ বিবাহ, প্রেমের পরিণয় এগুলো ভালো হবে। প্রেমের ক্ষেত্রে কিছু ভুল ডিসিশন না হয় সেদিকটা খেয়াল রাখবেন। কর্মজীবন স্থিতিশীল থাকলেও সিলি মিস্টেক ছাড়া এমনি বড় সমস্যা নেই, কিন্তু কাজের ক্ষেত্রে কিছু যোগাযোগ থাকবে। সন্ধ্যার দিকে ভাগ্য বা পরিস্থিতি কিছুটা আপনার সহায় হবে। মনশান্তি এবং গৃহশান্তি বা গৃহ নিয়ে কোনো বিষয়ে ভালো ফল পাওয়া এগুলোর সম্ভাবনা পাবেন।
ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মগুলো আজকের দিনে ভালো যাবে। কথা বেঁচে যারা খান ভালো ফল পাবেন। খাওয়া দাওয়া রুটিনের পরিবর্তন হতে পারে, বাড়িতে বন্ধু আত্মীয় সমাগম আসতে পারে এবং আজকের দিনটা কিন্তু কোনো বিষয় হই হুল্লোড় এগুলো হবে। খরচ প্রবণতা আজকের দিনে বেশি থাকবে, অবশ্যই সন্ধ্যার আগে অবধি সময়টা। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা, তুলা লগ্ন, তুলা রাশিতেই চন্দ্র আছে এবং গতদিনের মতো রাহু নক্ষত্রের প্রভাব, সন্ধ্যায় অবশ্যই বৃহস্পতি নক্ষত্রের প্রভাব। কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন, খেলাধুলো তো বটেই, প্রতিযোগিতামূলক যে কোনো গেমস ইত্যাদিতে ভালো ফল পাবেন। কিন্তু পরীক্ষা টরীক্ষা থাকলে একটু হল ম্যানেজ করা কোশ্চেন বা যেখানে কাট আপ মার্কস আছে এদিকটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রটা আবেগপূর্ণ থাকবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা থাকছে না। তবে চলতি প্রেমের মধ্যে কোনো সমস্যা যারা ফেস করছেন তাদের ক্ষেত্রে ছাড়াছাড়ি পর্যন্ত যোগ এই মুহূর্তে সক্রিয় আছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। জ্ঞান বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে জানা শেখার ক্ষেত্রে ভালো, ইন্টারভিউ ইত্যাদিতে ভালো ফল পাবেন। আগে থেকে ইন্টারভিউ দিতে থাকলে গ্রহণযোগ যদি বা কোনো রেজাল্ট পাবলিশ থাকে, গ্রহণযোগ যদি থাকে সেক্ষেত্রে নেগেটিভ ফল আসতে পারে, আদারওয়াইজ ঠিকঠাক থাকছে। কোর্ট কাচারি ম্যাটারে কিছু পরিবর্তন, সহজ সমঝোতা পেতে পারেন। অযথা কারোর বিরুদ্ধাচরণ করে কোনো বিবাদকে ডেকে আনবে না, বিবাদ আকর্ষিত হতে পারে। জেনারেল ব্যবসায় লাভ হবে। কর্মক্ষেত্রেও আজকের দিন সিচুয়েশন আপনার আয়ত্তে থাকবে, নতুন কর্মের সংযোগগুলো ভালো যাবে। অর্থাগমনের যোগ রয়েছে, আয়ের সংযোগগুলো পজিটিভ এবং আয়ের ক্ষেত্রগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ পূর্ণ কাজ করতে পারেন, অসুবিধা নেই। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকবে, সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির দ্বাদশে। ঘুমের ঘুম কাতুরে ভাব, একটু আলিস্যি ভাব থাকবে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। হজমের বিষয় একটু খেয়াল রাখবেন। কর্মভিত্তিক দিনটা গ্রোথফুল, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গাও থাকবে এবং নতুন কর্মযোগের আভাসও থাকবে। সমস্যার বিষয় হচ্ছে যেহেতু জন্মছকে মানে জন্মছকে যাদের আর কি সূর্য রাহু সূর্যকেতু যোগ আছে তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিছু না কিছু অসুবিধা এই সময় ফেস করতে হবে এবং কাজের ক্ষেত্রে কিছু ভুলচুক হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে রাহু শুক্র যোগ থাকলে কিছু চাওয়া পাওয়া নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাকবে, নচেত ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রটা আমি একটা কথাই বলবো, বৃশ্চিকের ধীরে চলনীতি অবলম্বন করবেন। হট করে কোনো বিষয়ে ওভাররিয়েক্ট করা, একটা ডিসিশনে চলে আসে, এগুলো কিন্তু নেগেটিভ ফল দিতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবেন। তবে আয়ের সংযোগগুলো আজকের দিনে পজিটিভ থাকে। ফাটকার ক্ষেত্রে একটু রয়ে সই আপনাকে এগোতে হবে। অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ পাবেন। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। তবে সন্তান যারা ধারণ করে আছেন গর্ভবতী, তারা হেলথ কনসাস থাকবেন। সন্তান যাদের আছে কি করছে না করছে একটু খেয়াল রাখবেন। আর এখানে এটা বলবো মুড সুইং আজকের দিনে বেশি হবে। তবে আজকের দিনটা আপনার জানা শেখার ক্ষেত্রে ভালো, কেনাকাটি করার ক্ষেত্রে ভালো, পার্সোনাল কাজ করতে পারেন, খরচ একটু বাড়বে। সন্ধ্যার দিকটা অনেকটা তৃপ্তিদায়ক, মানসিক প্রশান্তি শান্তিগুলো বাড়বে। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নম্বরে আপনারা যোগাযোগ অবশ্যই করে নেবেন। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সরাসরি একাদশে। প্রাপ্তির যোগ শুভ থাকলেও মনে অস্থিরতা থাকবে, যেটা আমি গতদিন প্রেডিক্ট করেছিলাম। সন্ধ্যার দিকটা অস্থিরতা কমবে, কিন্তু আবেগ অনুভূতি বাড়বে। কর্মক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগের ক্ষেত্রে আপনার ভুলচুকগুলোকে বা একটু খেয়াল রাখতে হবে। এই বিষয়টা অবশ্যই কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেওয়া উচিত নয়। জেনারেলি বাড়ির কাজ, বাড়ি থেকে পরিচালিত কাজকর্ম এগুলোর মধ্যে গ্রোথ বাড়বে, লোন ইত্যাদি পেয়ে যেতে পারেন। আর্থিক ক্ষেত্রে কিছু প্রয়াস সফলতা পেতে পারে এবং কেনাকাটি, সকাল রাত পূরণের কাজগুলো আজকের দিনে ভালো যেতে পারে। বিবাহ সংযোগ আলাপ আলোচনা শুভ। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। অনুভূতি প্রবণ যেহেতু দিন, অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যে ঝোঁকের মাথায় কাজ করা যাবে না এবং পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো ঘটতে পারে। অফিসিয়াল কাজকর্মগুলো করতে পারেন। আইনি ক্ষেত্রে কিছু সহজ সমাধান পেতে পারেন, তবে সিভিল মামলা, কোনো ফ্যামিলি মামলা থাকলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে টুকিটাকি একটু সমস্যা গতদিন যদি থেকে থাকে তার রেশ আজকের দিনে কন্টিনিউ করবে, নচেত ছোটোখাটো বিষয় একটু তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন। চেস্ট, লাং, ব্রঙ্কিয়াল সমস্যা যেটা ভুগছেন অবশ্যই খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন মায়ের হেলথের বিষয়। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরের কিন্তু অবস্থান করছে এখানে চন্দ্র আপনাদের রাশি বা লগ্নের দশমে। কর্মমুখী দিন, যোগাযোগপূর্ণ দিন, কমিউনিকেটিভ কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলোকে হাত দিন। দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি বিষয়ে মতপার্থক্য থাকলেও পার্টনারের কিন্তু কর্ম নিয়ে কিছু সুখবর আসতে পারে। এখানে কোনো জায়গায় যাত্রা, কমিউনিকেশন, যোগাযোগ এগুলোতে ভালো ফল পেতে পারেন। প্রেমের ক্ষেত্রটা আজকের দিনটা একটু চেঞ্জেবল সিচুয়েশন থাকবে। নতুন প্রেমের যোগাযোগ আছে। শুক্র রাহু যোগ থাকলে কোনো অবৈধ সম্পর্কের ফাঁদে পড়তে পারেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ আছে। এখানে জেনারেল ব্যবসা ভালো যাবে, লাভ থাকবে, আর্থিক উন্নতি থাকবে। দৌ আজকের দিনটা দৌড়ঝাঁপ বেশি হলেও টার্গেট ভিত্তিক কাজ, ভ্রমণ যোগ এগুলোতে শুভ। কোনো উদ্যোগ সফলতা পেতে পারে, তবে দুঃসাহস সমস্যা ডেকে আনতে পারে। সন্ধ্যার দিকটা বৃহস্পতির প্রভাব থাকার জন্য মানসিক শান্তি প্রশান্তি ফিরবে এবং দূরের কোনো যোগাযোগ বাড়বে, তবে সন্ধ্যার দিকে খরচ বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। হালকা হজমের সমস্যা বিষয়ে সন্ধ্যার দিকটা খেয়াল রাখবেন। এমনি হাতে কানে ব্যথা বেদনা কিছুটা হয়তো বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে আপনার যোগাযোগ করে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান আজ কিন্তু ভাগ্যস্থানে। ভাগ্য বা পরিস্থিতি সহায় হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল পাবেন। বাচালতা বাড়তে পারে। অল্প কথা কিছু জায়গায় কাজ সারা কিন্তু ভালো। জেদাজেদি করলে কিছু সমস্যা হতে পারে। মুখ যাদের আলগা তারা সমস্যায় পড়তে পারেন। খাবার দাবার, রিচ খাবার দাবার এগুলো কিন্তু অ্যাভয়েড করে চলবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু একটু অস্থিরতাপূর্ণ থাকবে। সন্ধ্যার দিকটা প্রাপ্তিযোগ বাড়বে, আয় বৃদ্ধি সংযোগ আছে, আর্থিক বিকাশ উন্নতি, আর্থিক ক্ষেত্রে কিছু প্রগতি লাভ উন্নতি এগুলো কিন্তু সন্ধ্যার দিকে বাড়বে এবং আর্থিক ক্ষেত্রে যে কোনো প্রয়াস কিন্তু সন্ধ্যার দিকে সফলতা পেতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো ফল পেতে পারেন। অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ থাকবে। Communication, short distance travel, long distance travel এগুলো কিন্তু ভালো হবে। সেভিংস ফান্ডিং করতে পারেন, পরিবারে কারোর আগমন ঘটতে পারে এবং আজকের দিনে কিন্তু যাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এবং যেহেতু আজকের দিনে চন্দ্র এবং অবশ্যই কিন্তু রাহুর একটা সংযোগ আছে, এটা মাথায় রাখবেন। অল্পতে কোনো জায়গায় ঘোরাঘুরি, দৌড়ঝাঁপ এগুলো হওয়ার কিন্তু একটা টেন্ডেন্সি হরস্কোপে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যে দৌড়ঝাঁপ বা আপনার কোনো হয়রানি হেরাতে রাস্তাঘাটে গেলেন হয়তো দেরি হয়ে গেল কোনো জায়গায়, তার জন্য কিন্তু আপনাকে হাতে সময় নিয়ে বেরোনো বা সব কিছু নিয়েছেন কিনা সেগুলো একটু দেখে নিয়ে বেরোনো, এগুলো কিন্তু আপনার যাওয়া উচিত হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এটা মাথায় রাখবেন, প্রধানত আজকের দিনটা খরচ প্রবণ হলেও আয়ের সংযোগগুলো সন্ধ্যার দিকে বাড়বেই। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর জেনারেল কর্ম বা ব্যবসার কথা যদি বলেন, ব্যবসার দিকটা একটু চোখ কান খোলা রেখে চলবেন। কর্মযোগ মোটের ওপর ভালো, থিমান স্থিতিশীল থাকবে। খুচরো লেনদেনটা একটু খেয়াল রাখবেন।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মীনের অবস্থান করছে এখানে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি অষ্টম ভাবে। রাহুর কানেকশন এখানে কিন্তু অবশ্যই মনে অস্থিরতা বাড়াবে। গতদিন যে মানসিক স্থিতি ছিল বিশেষত দুপুর থেকে সেরকমই স্থিতি আজকের দিনে বজায় থাকবে। সন্ধ্যার দিকটা অনেকটা প্রশান্তিদায়ক, মানসিক জায়গাটা উন্নতি থাকবে এবং অবশ্যই কিছু ক্ষেত্রে আপনার যে কোনো বিষয়ে আর যদি কিছু প্রবলেম বা কিছু ভুলচুক চলে সেটা কিন্তু সন্ধ্যার দিকে অনেক অংশে কমের দিকে থাকবে। কর্মভিত্তিক যোগাযোগপূর্ণ দিন, কাজের জায়গায় উন্নতি পাবেন এবং কর্মক্ষেত্রে কিছু প্রগতি, ভালো ফল এবং কাজের ক্ষেত্রে আপনি কিন্তু পজিটিভ কিছু ভাইব্রেশন পাবেন। পার্সোনাল কেনাকাটি, শখ সাধপূর্ণ কাজ করতে পারেন, যাত্রায় লাভ হতে পারে, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে, উদ্যোগপূর্ণ মানসিকতা থাকবে, যে কোনো কাজে উদ্যোগী মন বা যে কোনো কাজ যোগাযোগপূর্ণ বিষয় এগুলো কিন্তু বাড়বে। কর্মক্ষেত্রে সন্ধ্যার দিকে কিছু ভালো খবরাখবর আসতে পারে। জেনারেলি আজকের দিনে কিন্তু মনের ভেতরটা কিন্তু কিছুটা উথাল পাতাল হবে যে কোনো ক্ষেত্রে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। জেনারেল ব্যবসা ভালো যাবে, তবে ব্যবসার ক্ষেত্রে এই সময় যদি রদবদল কিছু করতে চান, বড় কিছু করতে চান, খুবই সাবধানে করতে হবে। দশান্তর দশা না কাউন্সেলিং করে এগোনো সম্পূর্ণ বোকামো হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে দিনটা একটু সিলি মিস্টেক, ব্যক্তিত্বে ভরা থাকবে, দুর্বল থাকবে, কিন্তু জানা শেখার উদ্দেশ্যে দিনটা ভালো যাবে। প্রেমের ক্ষেত্রটা অভিমানপূর্ণতা বেশি থাকবে, কিছু বাধা থাকছে, কিন্তু টার্গেট মানে যে কোনো বিষয় আপনার লক্ষ্যমাত্রা এগুলো প্রেমের ক্ষেত্রে বা কিছু ইচ্ছা থাকলে সেগুলো পূরণ হবে। নতুন প্রেমের যোগাযোগেও কিন্তু অসুবিধা হরস্কোপে থাকছে না। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো ফলই অবশ্যই পাবেন, গবেষণায় ভালো ফল পাবেন। তবে ঘুমানোর একটা ঘুমের অভাব বা রাত জাগার টেন্ডেন্সি এগুলো কিন্তু বাড়বে। হালকা হজমের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। অবশ্যই দেখুন এন্ড স্ক্রিনে ফটো হচ্ছে, সাথে সাথে ভিডিওটা দেখে নেবেন, ওনার ভিডিওগুলো আসছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।